প্রতিপালক বিশ্ব মালিকের বিশ্ব দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জিলহজ মাসের আজকের 9 তারিখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আগে আগে আসার কিছু দিনই আলোচনা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এ কারণে সকলে দিল থেকে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। মেরে মুহতারাম হাজিরিন, গুরুত্বপূর্ণ একটা মাস জিলহজ মাস। এই জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটা ইবাদত আগামীকালকে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা হলো কোরবানি। কোরবানি একটা গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এই কারণে এই গুরুত্বপূর্ণ ইবাদতটা যাতে সুন্দর মতো হয়, গুরুত্বপূর্ণ ইবাদতের আগে কিছু প্রস্তুতি আমাদের নেওয়া চাই, যাতে আমাদের এই গুরুত্বপূর্ণ ইবাদত সুন্দর মতো শরীয়ত সম্মতভাবে আমরা সম্পাদন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের চেষ্টা, প্রচেষ্টা, ত্যাগ, তাকওয়া এই সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। তো কুরবানির 10টি আলোচনা অল্প সময়ের মধ্যে আমি আপনাদের সামনে আলোকপাত করার প্রয়াস চালাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এক নাম্বার, ইসলামে খুশির দিন দুইটি। ইসলামে খুশির দিন কয়টি? দুইটি। কিন্তু দেখা যায় যে বিভিন্ন সময় খুশির দিন আরেকটা বাড়ানো হয়। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী নামে তৃতীয় আরেকটা খুশির দিন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা চায় যে আরেকটা দিনকে তারা খুশির দিন অতিরিক্ত বানাইতে, সেটা হলো ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবীর দিনকে তারা খুশির দিন হিসেবে আখ্যায়িত করতে চায়। এই কারণে দেয়ালের মধ্যে বিভিন্ন জায়গায় দেখবেন লিখে ফেলে, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ মানে কোরবানির ঈদ, রমজানের ঈদ, এগুলোর থেকেও সেরা ওইটা। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন দুইটা ঈদকে মুসলমানদের জন্য, ইসলামের জন্য খুশির দিন হিসেবে ধার্য করেছেন। দুইটা দিন, কয়দিন? দুই দিন। দুই দিন হলো মুসলমানদের জন্য খুশির দিন, তৃতীয় আর কোনো খুশির দিন নাই ইসলামে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন। ওয়ালাহুম ইয়াউমান ইয়ালআবুনা ফীহিমা। রাসূল যখন মদিনায় আসছেন তো মদিনায় এসে দেখেন যে তারা এখানে দুইটা দিন, এই দুই দিনে তারা খেলাধুলা করে, আনন্দের মধ্যে লিপ্ত হয়, আনন্দ করে। ফাকালা মা হাযানিল ইয়াউমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে এই দুই দিন কি, তারা কি করে এই দুই দিনে, তারা কি করে এই দুই দিনে? ফাকালা মা হাযানিল ইয়াউমান ক্বালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়াতি। তখন মদিনাবাসী যারা ছিল তারা বলল যে আমরা এই দুই দিনে জাহিলি যুগ থেকে এখানে খেলাধুলা করি, আমরা আনন্দ করি এই দুইটা দিন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই দুই দিনের পরিবর্তে উত্তম আরো দুইটা দিন দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এইগুলাকে পরিবর্তন করে এর চেয়ে আরো উত্তম কিছু দান করেছেন। সেটা কি? ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। ইয়াউমুল আযহা কুরবানির দিন, আর ইয়াউমুল ফিতর রমজানের ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, এই দুইটা দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য খুশির দিন হিসেবে নির্ধারণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে ইসলামে খুশির দিন কয়টি? ইসলামে খুশির দিন দুইটি। এক নাম্বার আলোচনা, ইসলামে খুশির দিন দুইটি। দ্বিতীয় আলোচনা কুরবানি সম্পর্কে। কুরবানি কি? কুরবানি কি? ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর রাসূল, মা হাযিহিল আযাহি, কুরবানি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সুবহানাল্লাহ। কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফীহিমা, ওগো আল্লাহর রাসূল, এতে আমাদের জন্য কি রয়েছে? ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেক চুলের বিনিময়ে নেকি। সুবহানাল্লাহ, প্রত্যেক চুলের বিনিময়ে নেকি। ক্বালু ফাসসুফু ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, পশমের বিনিময়ে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব দান করা হবে।
সুবহানাল্লাহ। প্রত্যেকটা পশমের বিনিময়ে, পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে হাসানা সওয়াব রয়েছে। তাহলে দ্বিতীয় আলোচনা কুরবানি সম্পর্কে। কুরবানি কি? কুরবানি এটা আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। তৃতীয় কথা কুরবানি সম্পর্কে, সব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিলুল্লাহ হিসাবে নির্ধারণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছিলেন। তাওহীদের পরীক্ষায় ফেলেছেন, বাবার সাথে ছেলের তাওহীদ নিয়ে দ্বন্দ্ব ঘটেছে, সেখানে পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে ফেলানো হয়েছে, সেই পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ হয়েছে তাকে জবাই করে দেওয়া, ছোট্ট আদরের সন্তান তাকে জবাই করে দেওয়ার নির্দেশ হয়েছে, সেটাও একটা পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আরো পরীক্ষা ছিল যে স্ত্রী এবং সন্তানকে জনমানবহীন দূর দেশে নিয়ে তাদেরকে রেখে আসা, সেটাও আরেকটা পরীক্ষা। কাবাঘর নির্মাণ, সেটাও ছিল আরেকটা পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের মধ্যে বিভিন্ন জায়গায় পাখিকে রেখে দিয়েছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে সেই পাখি আবার একত্রিত হয়ে গেছে। মৃতকে আল্লাহ কিভাবে জীবিত করেন সেটা দেখাইছেন, এটাও আরেকটা পরীক্ষা। বিভিন্ন ধরনের পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়েছেন, আর সবগুলো পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সফলভাবে পরিপূর্ণভাবে পাশ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কোরআনে কারিমে বলে দিয়েছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার প্রতিপালক বিভিন্ন বিষয়ে পরীক্ষা করেছিলেন, ফাআতাম্মাহুম, আর তিনি সেগুলোকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করেছিলেন, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, যার কারণে এর ফলাফল হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খলিলুল্লাহ হিসাবে নির্ধারণ করে দিয়েছেন, খলিলুল্লাহ উপাধি দিয়ে দিয়েছেন। কোরআনে কারীমের আরেক আয়াতে আল্লাহ পাক এই ঘোষণা দিয়ে দিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল। খলিল মানে হলো অন্তরঙ্গ বন্ধু। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল হিসেবে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। অন্তরঙ্গ বন্ধু খলিল একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে তৃতীয় কুরবানি সম্পর্কে তৃতীয় আলোচনা হলো, সব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিলুল্লাহ হিসাবে, খলিল হিসাবে নির্ধারণ করেছেন। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সমস্ত পরীক্ষা থেকে আমাদের শিক্ষা যে আমরা আমাদের সামনেও যত ধরনের পরীক্ষা আসবে, এই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিলুল্লাহ উপহার দিয়েছেন, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এ ধরনের নিয়ামত আমাদের জন্য নির্ধারিত থাকবে। সুবহানাল্লাহ। চতুর্থ কথা, এক কঠিন পরীক্ষা যাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সফলভাবে সফল হয়েছিলেন, শতভাগ সফল হয়েছিলেন। একটা কঠিন পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, সেটা হলো যে নিজের আদরের পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর জন্য কুরবানি করে দেওয়া, জবাই করে দেওয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার স্বপ্নে দেখানো হয়েছে যে তার প্রিয় বস্তুটাকে আল্লাহর জন্য কুরবানি করার জন্য। তিনি বুঝতে পারেন নাই যে প্রিয় বস্তু কি, একদিন, দুই দিন, তিন দিন। তখন পরিশেষে তিনি বুঝতে পারলেন যে প্রিয় বস্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু চাইতেছেন, এই মুহূর্তে আমার কাছে সন্তানের চেয়ে প্রিয় বস্তু আর কিছু নাই, ইসমাইল ছাড়া আর কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইলের কুরবানি চাইতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রস্তাব দিলেন, বললেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এ বাবা আমার আদরের সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, তোমার মতামত কি বলো? আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তোমাকে জবাই আমি করতেছি, সন্তান আমার তোমার মতামত কি? ফানজুর মাযা তারা। শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে সঙ্গে সঙ্গে জবাব দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইফআল মা তু'মার, বাবা আপনাকে যে নির্দেশ করা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সেটা আপনি পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, অচিরেই আপনি আমাকে ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। যেমন বাবা তেমন সন্তান।
বাবা যেমন সন্তানও তেমন। বাবার প্রস্তাবে সঙ্গে সঙ্গে সন্তান না বলে নেই, যুক্তি খাটায় নাই এখানে, সন্তানও সাথে সাথে রাজি হয়ে গিয়েছেন। ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কিন্তু পরবর্তীতে আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করার প্রয়োজন হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতার মাধ্যমে পশু পাঠিয়ে দিয়েছেন। ইসমাইলের জায়গায় পশু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই করেছেন। আর এই বড় একটা কঠিন পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শতভাগ সফল হয়েছে। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার থেকে ত্যাগ চায়, বান্দার থেকে ত্যাগ চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার থেকে ত্যাগ নেয় না, ত্যাগ নেয় না। নেওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেয়। শুধু বান্দার চেষ্টাটাকে চায়, বান্দার তাকওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে, বান্দা কতটুকু ধৈর্য ধারণ করতে পারে, কতটুকু চেষ্টা বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য শুধু এতটুকু চেক করে, মাঝে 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 চেক করে, কিন্তু এই চেক করার মধ্যে কেউ সফল হয়ে যায়, কেউ আবার বিফল হয়ে যায়। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কঠিন পরীক্ষা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে যত বড় পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসুক, ধৈর্য এবং সবরের মাধ্যমে সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করা, ধৈর্য ধারণ করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সেই পরীক্ষাকে গ্রহণ করা এবং সেই পরীক্ষার সামনে নিজের মাথাকে নত করে দেওয়া, ধৈর্য ধারণ করা, তাহলেই এর মধ্যে সফলতা আসে। এই কুরবানির ইতিহাস ইতিপূর্বে আপনারা শুনেছেন যে এই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয় নাই, বরং এই কুরবানির ইতিহাস আমাদের সেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে শুরু কুরবানি। হাবিল এবং কাবিলের মাধ্যমে এই কুরবানি শুরু হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হাবিল এবং কাবিল, তারা তাদের একজন হাবিল সে একটা পশুকে কুরবানির উদ্দেশ্যে রেখে দিয়েছিল, আর কাবিল সে কিছু শস্যকে রেখে দিয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরবানির জন্য। ওই জামানায় কুরবানির সরাসরি গ্রহণের একটা দৃষ্টান্ত ছিল, যদি কারো কুরবানি কবুল হতো আসমান থেকে আগুন এসে সেটাকে জ্বালাইয়া দিত।
তো হাবিল সে পশুকে কুরবানির জন্য পেশ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সেটাকে গ্রহণ করা হয়েছে, কিন্তু কাবিলের সেই শস্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই। তো এই কুরবানির ইতিহাস হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে শুরু, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে এই কুরবানির এই বিধান আমাদের উপর অর্পিত হয়েছে। সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত হিসেবে এটা আমাদের উপরে অর্পিত হয়েছে। তাহলে চতুর্থ কথা, কঠিন পরীক্ষা যাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শতভাগ সফল হয়েছিলেন। পঞ্চম কথা, কোরবানির সময়সীমা। কোরবানির সময়সীমা হলো 10ই জিলহজ সুবহে সাদিক থেকে 12ই জিলহজের সূর্যাস্ত পর্যন্ত। 10ই জিলহজ, আগামীকালকে 10ই জিলহজ, সুবহে সাদিক থেকে, ভোর থেকে এরপরে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত কুরবানির সময়সীমা। এখন বলতে পারেন হুজুর তাহলে যে আমরা নামাজের পরে করি? হ্যাঁ, যেই শহর এবং যেই গ্রামের মধ্যে নামাজ হবে সেখানে ঈদের নামাজ হবে, সেখানে ঈদের নামাজের পূর্বে কুরবানি করা জায়েজ নেই। কিন্তু যেই এলাকার মধ্যে অজপাড়া গ্রাম, একবারে যেখানে মানুষের ছোট গ্রাম, দুর্গম অঞ্চল যেগুলা, সেই অঞ্চলের মধ্যে যেখানে নামাজ হয় না, সেখানে সুবহে সাদিক থেকে 10ই জিলহজ এই ফজর থেকে ভোর থেকেই তারা কুরবানি করতে পারে। একবারে দুর্গম অঞ্চল, ছোট্ট গ্রাম যেখানে নামাজ হয় না, এরকম জায়গায় সকাল থেকেই তারা করতে পারবে। আর এর পরবর্তী আরো 2 দিন, 10ই জিলহজের পরে আরো 2 দিন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আইয়ামুন নাহরি ইয়াউমান বাদা ইয়াউমিল আযহা, ঈদুল আজহার পরে আরো 2 দিন, 10ই জিলহজের পরে আরো কয় দিন? 2 দিন। তাহলে 10ই জিলহজ থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত এই 3 দিন মোট কুরবানি করার সময়। এই 3 দিনের মধ্যে প্রথম দিন যদি কুরবানি কেউ করতে না পারে তাহলে দ্বিতীয় দিন করতে পারবে, যদি দ্বিতীয় দিনও না হয় তাহলে তৃতীয় দিন সূর্যাস্তের পূর্বে সে কুরবানি সম্পাদন করতে পারবে। 6 নাম্বার, কুরবানির পদ্ধতি কি? কুরবানির পদ্ধতি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যহান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং বিশিষ্ট কালচে সাদাটে এমন দুইটি ভেড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন।
কালচে এবং সাদাটে রং বিশিষ্ট শিংওয়ালা দুইটা ভেড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন। যাবাহাহুমা বিয়াদিহি ওয়া সাম্মা ওয়া কাব্বারা ওয়া ওয়াযা রিজলাহু আলা সিফাহিহিমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়া দুইটার পাঁজরের উপর তার পা রেখে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নিজ হাতে এটাকে জবাই করেছেন। নিজ হাতে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পা দিয়ে চাপ দিয়ে এরপরে এগুলোকে জবাই করেছেন। পশুকে কিভাবে জবাই করতে হবে, পশু শোয়ানোর পদ্ধতি কি? পশুকে তার বাম পাশে কাত করে কেবলার দিকে মুখ করে শুয়ে দিতে হবে। এরপরে ছুরিকে ভালোভাবে ধারালো করে নিতে হবে, ছুরি যাতে ভালোভাবে ধার থাকে। ছুরি যদি ধার না থাকে তাহলে পশুর কষ্ট হয়। এ কারণে যারা পশু কুরবানি করবে আগ থেকেই ভালোভাবে ছুরি ধার দিয়ে নিতে হবে। কুরবানি দেওয়ার সময় আন্তরিকভাবে নিয়ত করবে এবং মুখে বলা এটা জরুরি না, মুখে উচ্চারণ করাটা জরুরি না, কিন্তু দিলে দিলে আন্তরিকভাবে নিয়ত থাকতে হবে। এবং পশু যখন কুরবানি করবে তখন অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলবে, বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ যদি না বলে তাহলে কুরবানি হবে না। 7 নাম্বার, কুরবানি করার সময় এই দোয়া পড়া সুন্নত। কুরবানি যখন করবে তখন দোয়া আছে, এই দোয়া পড়া সুন্নত। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরবানির দিন দুইটা পশুকে, দুইটা ভেড়াকে তিনি কুরবানি করেছেন। যখন দুইটা সামনাসামনি হইছেন তখন তিনি দোয়া পড়েছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা, এই কথা বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এরপরে কুরবানি করে দিবে, এরপরে কুরবানি করে দিবে। তাহলে 7 নাম্বার হলো কুরবানি করার সময় দোয়া, এই দোয়াটা পড়া সুন্নত, অবশ্যই দোয়া পড়বে ইনশাআল্লাহ। 8 নাম্বার একটা গুরুত্বপূর্ণ মাসআলা, 8 নাম্বার একটা গুরুত্বপূর্ণ মাসআলা, সেটা হলো কুরবানি করার সময় যদি কোনো ব্যক্তি সে ছুরি চালায়, ছুরি চালানোর পর এরপরে সম্পূর্ণ এখনো হয় নাই কুরবানি, এখনো জবাই ভালোভাবে হয় নাই, সে ছেড়ে দিয়েছে। এরপরে আবার আরেক ব্যক্তি এসে সে আবার ছুরি চালায়, তাহলে দ্বিতীয় ব্যক্তি যখন আবার ছুরি চালাবে অবশ্যই দ্বিতীয় ব্যক্তিকে বিসমিল্লাহ পড়তে হবে। যদি বিসমিল্লাহ না পড়ে এই গোশত খাওয়া হালাল হবে না, জায়েজ হবে না এই গোশত খাওয়া। এই কারণে আমাদের দেখা যায় এই সমাজের মধ্যে এটা হয়ে থাকে যে প্রথম জবাই দিছে, জবাই দেওয়ার পর এখনো গরুটার প্রাণ ভালোভাবে বের হয় নাই অথবা ভালোভাবে জবাই হয় নাই, কসাই সে একটা ছুরি নিয়ে এরপরে বাস আবার এটার উপরে ছুরি চালায়। যদি ছুরি চালায় অবশ্যই তাকে বিসমিল্লাহ পড়তে হবে। দ্বিতীয়বার যখন আবার ছুরি চালাবে অবশ্যই বিসমিল্লাহ পড়তে হবে। এটা কুরবানি যারা দেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, আপনার একটু ত্রুটির কারণে যাতে আপনার এত বড় ক্ষতি না হয়ে যায়, অবশ্যই আপনার এটা খেয়াল রাখবেন। প্রথমবার জবাইয়ের পর দ্বিতীয়বার আবার যখন এটার উপর ছুরি চালানো হবে, অন্য কেউ ছুরি চালাবে, তো সেও যাতে বিসমিল্লাহ পড়ে। অনেক সময় দেখা যায় পশুর জান যদি বের হতে সময় লাগে, তাহলে কসাইরা বলে এই ছোট ছুরি নিয়ে আসো, ছোট ছুরি নিয়ে আসলে এইভাবে এটার উপর আঘাত করতে থাকে, ঘাই দিতে থাকে এইভাবে। এটা করা মাকরু, এটা করা মাকরু। সরাসরি জবাই করবে, এইভাবে ঘাই দেওয়া যাবে না। গাই দিতে এটা অবশ্যই নিষেধ করবেন। আপনারা যারা সেখানে উপস্থিত থাকবেন, কোরবানি যারা করবেন অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন। আপনার একটু অবহেলার কারণে যাতে আপনার এই লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি করতেছেন, আপনার কোরবানিটা যাতে বিফলে না যায়, কোরবানিটা যাতে শরীয়ত পরিপন্থী কোনো কাজের কারণে আপনার কোরবানিটা যাতে বাতিল না হয়, অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর যারা কোরবানি পারে অবশ্যই তাদেরকে দিয়েই কোরবানি করাবেন। যদি কেউ পারে তাহলে সে করবে, আর যদি কেউ না পারে তাকে না ছুরিতে হাত না দেওয়াই ভালো। আপনার একটু ত্রুটির কারণে দেখা যায় পরে কুরবানি যদি নষ্ট হয়ে যায় তো আপনার পুরা টাকাটাই বিফল, আপনার চেষ্টা প্রচেষ্টা যা কিছু আছে সব কিছু বিফল হয়ে যায়। এই কারণে শরীয়ত সম্মতভাবে যাতে কুরবানিটা হয়ে যায়। কুরবানির পশুর চারটা রগ থাকে, চারটা রগ, খাদ্যনালী, শ্বাসনালী, আর শ্বাসনালীর দুই পাশে দুইটা মোটা রগ থাকে। এই চারটা রগের থেকে যে কোনো তিনটা রগ কাটলেই বাস আপনার জন্য কুরবানি যথেষ্ট হয়ে যাবে। যে কোনো তিনটা রগ কাটলেই কুরবানি আপনার জন্য হয়ে যাবে। এই কারণে এই রগগুলো যাতে সুন্দরভাবে কাটা হয়, হ্যাঁ, এই কারণে ভালোভাবে যারা কুরবানি জানে পারে তারাই যাতে কুরবানি করে। তাহলে অষ্টম কথা হলো, 8 নম্বর কথা হলো যে কুরবানি যিনি করবেন প্রথমে ছুরি চালাবেন, তিনি চালানোর পর দ্বিতীয়বার আবার কেউ যদি ছুরি চালায় তাহলে অবশ্যই তাকে বিসমিল্লাহ পড়তে হবে। 9 নাম্বার, কুরবানির চামড়া বা গোশত দিয়ে মজুরি দেওয়া জায়েজ নেই, বিনিময় দেওয়া।
কুরবানির পশু যেই সমস্ত ব্যক্তিরা জবাই করে অথবা কসাই যারা আছে তাদেরকে কুরবানির গোশত অথবা চামড়া দিয়ে বিনিময় দিলেন বা মজুরি দিলেন, এটা জায়েজ হবে না, এটা জায়েজ নেই। তাদেরকে আলাদাভাবে নগদ টাকা দিতে হবে অথবা অন্য কোনোভাবে তাদের সাথে সুরাহা করতে হবে। কিন্তু কুরবানির গোশত বা চামড়া দিয়ে তাদেরকে মজুরি দেওয়া, বিনিময় দেওয়া, এটা জায়েজ নেই, সম্পূর্ণ না জায়েজ। এই কারণে কুরবানির গোশত, হ্যাঁ, এটা আপনি এভাবে হাদিয়া দিতে পারেন, যদি দেন তাহলে হাদিয়া দিতে পারেন তাদেরকে, কিন্তু বিনিময় হিসেবে তার বিনিময় আলাদা দিতে হবে, বিনিময় তাকে আলাদা দিতে হবে। এখান থেকে বিনিময় হিসেবে বা মজুরি হিসেবে তার জবাই অথবা কসাইয়ের পারিশ্রমিক হিসেবে কুরবানির গোশত থেকে দেওয়া যাবে না। 10 নম্বর, কুরবানির গোশতকে 3 ভাগে ভাগ করা। কয় ভাগে ভাগ করা? 3 ভাগে। কুরবানির গোশতকে 3 ভাগে ভাগ করা মুস্তাহাব। সুন্নত পদ্ধতি হলো ওয়াইস্তাহাব্বু তাসলিসুহু ফায়াকুলু সুলুসান ওয়ায়ুহদি সুলুসান ওয়ায়াতাসাদ্দাকু বিসুলুসিন। এক কথায় এক অংশ 3 ভাগে ভাগ করবে, একটা অংশ গরিব দুঃখীদের জন্য রেখে দিবে, গরিব দুঃখীদের মাঝে বন্টন করবে, আরেকটা অংশ নিজের আত্মীয় স্বজন যারা আছে আত্মীয় স্বজনদেরকে দিবে, আর আরেকটা অংশ নিজের পরিবারের জন্য রেখে দিবে, নিজের পরিবারে সেটা খাবে। কেউ যদি চায় তাহলে পুরা কুরবানির গোশতই রেখে দেওয়া, রেখে দিতে পারবে। পুরা কুরবানির গোশত 3 ভাগে না ভাগ করতে চাইলেও সে তার পক্ষে সম্ভব যে আমি গরু জবাই দিছি, আমি কাউকে দিব না, আমি রেখে দেব, ফ্রিজে রেখে দেবো, সারা বছর খাবো, পারবে, অসুবিধা নাই। কিন্তু কুরবানির এখানে একটা সুন্নত মুস্তাহাব এখানে আছে, আমরা কেন ছেড়ে দেব এটা? কুরবানি এত বড় একটা কুরবানি করা হয়, অনেক গরিব দুঃখী থাকে, আত্মীয় স্বজনদের মধ্যে অনেক গরিব দুঃখী থাকে, তাদের খোঁজখবর আমরা কেন নেব না? এই কারণে উত্তম মুস্তাহাব হলো 3 ভাগে ভাগ করা, এক ভাগ গরিব দুঃখীদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ নিজের পরিবারের জন্য ইনশাআল্লাহ আমরা খরচ করব। সর্বশেষ কথা হলো যে কুরবানির উদ্দেশ্য মূলত কি? এই যে আমরা কুরবানি করতেছি, কুরবানির উদ্দেশ্যটা কি? এই কুরবানি থেকে শিক্ষা কি? এক নাম্বার, আল্লাহর প্রতি ভালোবাসা এবং তাকওয়া এটা অর্জন করা। কুরবানির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বান্দার একটা ভালোবাসার সম্পর্ক হয়, তাকওয়া অর্জন হয়। 2 নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের আত্মত্যাগের স্মরণ, তারা যে আত্মত্যাগ করেছিলেন কুরবানিকে কেন্দ্র করে, সেটাকে স্মরণ করা। 3 নাম্বার, গরিব মিসকিনদের মাঝে খাদ্য বন্টন করা, গরিব মিসকিনদের মাঝে খাদ্য বন্টন করা। আপনি যদি পুরা কোরবানির গোশতই রেখে দেন তাহলে তো এখান থেকে আপনার শিক্ষাটা হইল না। এই কারণে গরিব দুঃখীও যাতে আপনার কোরবানি গোশত থেকে কিছু না কিছু হইলেও যাতে পায়।
গরিব দুঃখীদেরও খোঁজখবর রাখা। 4 নাম্বার, দুনিয়ার লোভ থেকে হৃদয়কে মুক্ত করার প্রশিক্ষণ এই কুরবানির মাধ্যমে দেওয়া হয়। দুনিয়ার যে লোভ আছে, এই লোভটা এই কুরবানির মাধ্যমে লোভকে দূর করে মুক্ত করা, লোভ থেকে মুক্ত করা হয়। মুক্ত করার একটা প্রশিক্ষণ এই কুরবানির মাধ্যমে দেওয়া হয়। তাহলে আমি আমার আলোচনার সারসংক্ষেপ বা খোলাসা আমি আপনাদের কাছে প্যাকেট করে দিতেছি। এতক্ষণ তো বিস্তারিত বললাম, এখন আপনাদেরকে ভেঙে ভরে দিতেছি। 1 নাম্বার, ইসলামে খুশির দিন দুইটা। ইসলামে খুশির দিন কয়টা? দুইটা। 2 নাম্বার, কুরবানি কি? 3 নাম্বার, সব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন। 4 নাম্বার, এক কঠিন পরীক্ষা যাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শতভাগ সফল হয়েছিলেন। 5 নাম্বার, কুরবানির সময়সীমা 10ই জিলহজ সুবহে সাদিক থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। 6 নাম্বার, কুরবানি করার পদ্ধতি কি সেটা আপনাদের সামনে আলোচনা করেছি। 7 নাম্বার, কুরবানি করার সময় দোয়া পড়া। 8 নাম্বার, কুরবানির একটা গুরুত্বপূর্ণ মাসালা, সেটা হলো যে যিনি আগে কুরবানি করবেন, যিনি আগে ছুরি চালাবেন, তিনি তো বিসমিল্লাহ পড়বেন, কিন্তু পরবর্তীতে আবার যদি কেউ ছুরি চালাইতে চায় তাহলে তারও আবার পুনরায় বিসমিল্লাহ পড়তে হবে। 9 নাম্বার, কুরবানির চামড়া বা গোশত দিয়ে মজুরি দেওয়া জায়েজ নাই, বিনিময় দেওয়া জায়েজ নাই। 10 নাম্বার, কুরবানির গোশতকে 3 ভাগে ভাগ করা, 3 ভাগে ভাগ করা, এক ভাগ গরিব দুঃখীদের জন্য, এক ভাগ আত্মীয়দের জন্য, আর এক ভাগ নিজের পরিবারের জন্য। আর সর্বশেষ কোরবানির যে শিক্ষা, হ্যাঁ, এটা তো আপনাদের সামনে আলোচনা করলাম, আল্লাহর প্রতি ভালোবাসা ও তাকওয়া অর্জন করা। 2 নাম্বার, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মত্যাগের স্মরণ করা। 3 নাম্বার, গরিব মিসকিনদের মাঝে খাদ্য বন্টন করা। 4 নাম্বার, দুনিয়ার লোভ থেকে হৃদয়কে মুক্ত করে দেওয়ার প্রশিক্ষণ এই কোরবানির মাধ্যমে হয়ে থাকে।